যুবক, তাইলে তুমি শুনে নাও, শুনে নাও, মা খাদিজার সাথে কোন নারী জান্নাতে যাবে? তুমি দেখো তো দেখি আমার জবাবের সাথে রাসূলুল্লাহর জবাব মিলেনি। যুবক বলে, হুজুর বলেন না, দুনিয়াতে কোন নারীরা কোন আমল করার কারণে হাসরের ময়দানে মা খাদিজার সাথে জান্নাতে যাবে? অবাজান ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক রে, হাসরের ময়দানে খাদিজার সাথে জান্নাতে যাবে দুনিয়ার ওই নারীরা এই আমল করে যারা। বলে কোন আমল? ডেকে ডেকে বললেন, যুবক রে, দুনিয়ার জমিনে যেই নারীগণ মা বোন স্বামীর অচল অবস্থায় স্বামীর অভাব দেখা দিলে নিজের গচ্ছিত সম্পদ আল্লাহকে রাজি খুশি করার জন্য স্বামীর পক্ষে সেটা দান করে দিবে, স্বামীকে খুশি রাখবে আল্লাহর খুশির জন্য। আমি বলে দিলাম, আমার নবী বলেছেন, কথাটা নোট করে বলে দিলাম, দুনিয়াতে যে মহিলারা স্বামীর খেদমতগার হবে, স্বামীর অভাবের সময় সম্পদ, বাবার বাড়ির সম্পদ, নিজের গচ্ছিত সম্পদ আল্লাহকে রাজি করার জন্য স্বামীকে দান করে দিবে, আল্লাহর নবী বলেন তারা আমার খাদিজার সাথে জান্নাতে যাবে। এবার ডাক দিয়ে বললেন, হুজুর এবার আপনি বলেন তো দেখি হুজুর গো, ও হুজুর, ফাতেমার সাথে কোন নারীরা জান্নাতে যাবে? ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, ফাতেমার সাথে ওই নারীরা জান্নাতে যাবে যেই নারীরা দুনিয়াতে স্বামীর অনুমতি ছাড়া ফকির কেউ ভিক্ষাটা দিবে না। ওবাজান মিলে দেখেন সমাজের সাথে মিল পান কিনা। ফকির তো দূরের কথা, অনেক সময় বাহের বাইর জায়গা স্বামীরে না খুঁয়াই। কথা জোরে কোন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, আপনাদের জানা আছে রাত্র যত গভীর হবে এই পাগল বান্দাটার কণ্ঠ আল্লাহওয়ালাদের দোয়ার বরকতে তত ক্লিয়ার হবে। আমার বন্ধুগণ একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল ডেকে ডেকে বললেন, ও কুতুবপুর এলাকার মা বোনেরা, ওয়াজখানা তুমি আমলের জন্য শুনে নাও গো মা, মা গো বোন গো, আমি তোমাকে গালি দেওয়ার জন্য আসি নাই, আমিও তো একটা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, নবীরাও তো মা জননীদের গর্ভের মধ্য থেকে এসেছে, ওলি আল্লাহ যারা হইছেন তারাও তো মায়ের গর্ভেই ছিল। কথা বলেন ঠিক কিনা? ও মা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। মা গো, কেন তুমি আল্লাহর হুকুম মানবা না, নবীর তরিকা ধরবা না গো মা? এইবার ডাক দিয়ে বললেন, যুবক রে শুনে নাও, ফাতেমার সাথে ওই মহিলারা জান্নাতে যাবে যেই বিবিগণ স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষা দিবে না। যুবক বলে, হুজুর তিন নাম্বার বলেন তো দেখি, বিবি আসিয়ার সাথে কারা জান্নাতে যাবে? চতুর্থ নম্বর বিবি রহিমার সাথে কারা জান্নাতে যাবে? পঞ্চম নম্বর আয়েশার সাথে কারা জান্নাতে যাবে? ওবাজান ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আসিয়ার কথাটা আমি পঞ্চম নম্বরে বলবো, আগে শোনো চার নম্বর বিবি রহিমার সাথে কারা, তিন নম্বর বিবি রহিমার সাথে কারা জান্নাতে যাবে আমি তোমাদের বলে দেই। যুবক তুমি শুনে নাও, দেখো তো আমার কথার সাথে নবীর উত্তরটা মিলেনি। যুবক বলে, হুজুর বলেন তো দেখি। ইমাম আহমদ ইবনে হাম্বল ডেকে ডেকে বলতেছেন, যুবক রে, বিবি রহিমার সাথে তিন নম্বর ওই মহিলারা, দুনিয়ার ওই নারীরা হাসতে হাসতে জান্নাতে যাবে যেই নারীগণ স্বামীর খেদমত করবে, স্বামী অসুস্থ হলেও খেদমত বাদ দিবে না, অসুস্থ স্বামীকে অবহেলা করবে না, অপয়া মনে করবে না, বোঝা মনে করবে না। স্বামীর জ্বর আসলে, স্বামীর রোগ হইলে ঠিক মতন ওষুধ পান করে দিবে, ওষুধ সেবন করে দিবে, স্বামীর সেবা যত্ন করবে, স্বামীকে ধোয়া মুছে দিবে, এমন কি পায়খানা পেশাব করলেও স্বামীর কাপড় চোপড় আল্লাহকে খুশি করার জন্য ধৌত করে দিবে। আমি বলে দিলাম, আল্লাহর রাসূল বলেছেন, যুবক দেখো, মিলে দেখো, নবী বলেছেন দুনিয়াতে যে বিবিগণ অসুস্থ স্বামীর সেবা যত্ন করবে, হাসরের ময়দানে আমার ওই উম্মতের নারীগণ বিবি রহিমার সাথে হাসতে হাসতে জান্নাতে যাবে। এবার যুবক ডাক দিয়ে বললেন, হুজুর গো, এখন বলেন তো দেখি চার নাম্বার আয়েশার সাথে জান্নাতে যাবে কারা? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক রে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা সাহাবায়ে কেরামের কাছ থেকে শুনেছি, তাবে তাবিনগণ দিক থেকে শুনেছি, আমরা এটা নোট করেছি। শোনো রে যুবক, দেখো উত্তরটা মিলেনি। যুবক বলে, বলেন তো দেখি হুজুর। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, দুনিয়ায় যেই বিবিগণ স্বামীর যখন গোসল করার প্রয়োজন হবে, স্বামীর গোসলখানা রেডি করে দিবে, পানিটা রেডি করে দিবে, তয়লা রেডি করে দিবে, সাবান ইত্যাদি রেডি করে দিবে, এমনকি স্বামীর শরীরটা কসলায় দিবে, পানি ঢেলে দিবে। যেমনটি আম্মাজান আয়েশা নবীজির গোসলখানায় করে দিতেন, এমনি ভাবে যেই বিবিগণ স্বামীর গোসল করার জায়গা রেডি করে দিবে, স্বামীকে উত্তম রূপে দৌত করার কাজে সহযোগিতা করবে। আল্লাহ নবী বলেছেন, হাসরের ময়দানে এই বিবিগণ আম্মাজান আয়েশার সাথে জান্নাতে যাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার যুবক ডাক দিয়ে বললেন, হুজুর পঞ্চম নম্বরটা বলেন। অবাজান কিতাবের লেখক লিখি ইমাম আহমদ ইবনে হাম্বল পঞ্চম নম্বরে আসিয়ার কথা বলতে যে এখানে কান্দে আর কান্দে। বাবাজি, যুবক বলে, হুজুর গো, আপনি যেইভাবে কাঁদতেছেন এরকমই মর্মাহত হইয়া ব্যতীত হইয়া আমার নবীও আসিয়ার কথা বলতে যেভাবে কান্নাকাটি করেছে। যুবক বলে, হুজুর কেন আপনি কান্দেন বলেন? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক রে, বিবি আসিয়া শুধু একাই হাসতে হাসতে জান্নাতে যাবে না, আসিয়ার কাজের বুয়াও হাসতে হাসতে জান্নাতে যাবে। বলে, আসিয়ার কাজের বুয়া হাসতে হাসতে জান্নাতে যাবে। বলেন না, আপনার কথাটা আমি নবীর কথার সাথে মিলে দেব। আরে বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে ঝর্ণার মতন ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়ে বলে, যুবক রে, বিবি আসিয়া যান সাথে জান্নাতে যাবে যেই কাজের বুয়া, এই কাজের বুয়ার মতো দুনিয়াতে যদি কোনো গরিব নারীরা এইভাবে নির্যাতন সহ্য করে, আল্লাহ পাক তাদেরকেও হাসতে হাসতে জান্নাতে দিবে। বলে, হুজুর কেমন করে জান্নাতে দিবে বলেন না, কেমন করে সহ্য করবে নির্যাতন? ডাক দিয়ে বলে, যুবক রে, বিবি আসিয়ার কাজের বুয়ার কথা এইভাবে পাওয়া যায়। বিবি আসিয়া যখন তার লম্বা চুল আশ্রাইতেছিলেন, বাজান কিতাব প্রমাণ আছে, বিশিষ্ট নারী যারা ছিল তাদের চুল অনেক লম্বা ছিল। কোন কোন নারীর চুল আমার বন্ধুগণ পায়ের টাকনু পর্যন্ত ছিল। কোন নারীর চুল তিনজন চারজন মহিলারা ধরতে ধরা লাগতো, আমার বন্ধুগণ দড়ি টানে শুকায় দেওয়া লাগতো। যাকে বাদান, আমি ওই দিকে আজকে আলোচনায় যাব না। কোন কোন নারীর চুল আমার বন্ধুগণ জান্নাতি লম্বা চুল ছিল। আল্লাহ পাক যদি কোনোদিন আমাকে আশেপাশে সোনারগাঁও আপনাদের অঞ্চলে কাশপুর এলাকায় এনে দেয়, আমি আপনাদেরকে জানাই দেবো ইনশাআল্লাহ। আবার ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, বিবি আসিয়া যখন লম্বা চুল আশ্রাইতেন, হঠাৎ করে কাদের বুয়া যখন বিবি আসিয়া চুল আশ্রাইতেছিলেন, ওই কাদের বুয়ার হাত থেকে চিরুনি জমিনে পড়ে যায়। এই কাদের বুয়া চিরুনি উঠাইতে যাইয়া, তাহলে আসেন যে আলোচনার বিষয়বস্তু হবে, আলোচনাটা যে বিষয়ের উপর হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে নিয়ে আগে একটু সাজাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে একটা স্ট্যান্ড খাড়া করা হয়েছে, এটার উপরে মাইক্রোফোন রাখা হয়েছে। যেভাবেই বলেন এটা কিন্তু একটা লোহার টুকরা, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে লৌহখণ্ডর বহু জাত আছে, প্রকার আছে। কেউ বলে স্টেনলেস, কেউ বলে ইস্পাত লৌহখণ্ড, কেউ বলে স্টিল লোহা, কেউ বলে কাস্টিং লোহা, কেউ বলে তামাক লোহা, কেউ বলে সিলভার লোহা, কেউ বলে সাধারণত লৌহখণ্ড, যেটাকে আমরা লোহা বলে থাকি। আচ্ছা দাদা বলেন তো দেখি, লোহার টুকরা ওজন হোক আর পাতলা হোক, যদি আমি আপনি পানির উপর ছেড়ে দিই, বলেন তো দেখি এই লোহার টুকরা ভাসবে না ডুববে? সবাই কিন্তু বললেন না, বলেন ভাসবে না ডুববে? ডুবে যাবে। মনে রাখবেন পয়েন্ট নাম্বার দুই, আমাদের দেশের ভূতত্ত্ববিদগণ মাটি নিয়ে গবেষণা করে দেখেছেন, তারা লিখেছেন পৃথিবীতে বহুত প্রকার মাটি আছে। কেউ বলে ছাই মাটি, কেউ বলে পোড়া মাটি, কেউ বলে সাদা মাটি, কেউ বলে কাদা মাটি, কেউ বলে কালা মাটি, কেউ বলে বালা মাটি, বালু মাটি, কেউ বলে আঠাল মাটি, কেউ সাধারণত সচরাচর আমরা যে মাটিটা পাই, আমরা এই সাধারণ মাটি আমরা পেয়ে থাকি। আচ্ছা দাদা, যে মাটি হোক না কেন, যে প্রকারই হোক, এই মাটির উপর যদি নিয়মিতভাবে ক্রমাগত আমি আপনি পানি ঢালি, বলেন তো দেখি মাটি কি শক্ত থাকবে না নরম হবে?
সবাই জবাব দিলেন না। মাটির উপর পানি ঢাললে শক্ত থাকবে না নরম হবে? আগে বলছিলাম লোহার টুকরা পানির উপর ছেড়ে দিলে ডুবে যাবে। পরেরটা বললাম মাটি যত শক্ত হোক পানি ঢাললে নরম হবে। একটু সেন্স খাটান। আমি গতানুগতিক অন্যান্য বক্তাদের মতন মুখস্থ ওয়াজ করার জন্য আসি নাই। আমি একটা ক্লাস মনে করে প্রতিদিন কথা বলি, আর দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমি যেখানে কথা বলি ছোট্ট একটা বিষয় দাঁড় করে তারপর কথা বলি। আমার বন্ধুগণ, যেই লোহা যেই মাটি একটু আগে ছেড়ে দিলে ডুবে যেত, একটু আগে ক্রমাগত নিয়মিতভাবে পানি ঢাললে নরম হয়ে যেত, এই একই লোহার টুকরাকে কেউ যদি শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ লাগাইয়া, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, হাতুড়ি, হামার, কামার, হাম্বল এগুলো দিয়ে শ্রমিক খাটাইয়া, পিটাইয়া পাটাইয়া, ধিরিম ধারাম টুকটাক ঢগর ঢগর আওয়াজ কইরা একই লোহা থেকে কেউ যদি ছোট্ট ডিঙ্গি নৌকা বানায়, লঞ্চ, স্টিমার, জাহাজ, ফেরি কেউ যদি বানিয়ে আগের মতন লোহা মনে করে শ্রমিকদেরকে খাটাইয়া যদি পানির উপর ছেড়ে দেয়, শীতলক্ষা নদী হোক, বুড়িগঙ্গা নদী হোক, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা, যাই হোক, বলেন তো দেখি আগের মতন কি লোহা ভাসবে না ডুববে না ভাসবে? কথা কিন্তু মনে হয় বুঝেন নাই। বলেন, আগের মতন কি ডুবে যাবে না ভেসে বেড়াবে? জি, খুব খেয়াল করবেন দাদা। অনেকদিন পর আসছি, গত বছর দেখা হয়েছে, এবছর আবার একটু আসছি। কথাগুলি দিলের কান লাগিয়ে শুনবে। দ্বিতীয় নম্বর, যে মাটিতে নিয়মিতভাবে পানি ঢাললে যে প্রকারই মাটি হোক নরম হয়ে যাইত, এখন ওই একই মাটিকে আপনাদের পাশে কেউ ঢালায় অনেক ইট ভাটা আছে, কেউ যদি এই মাটিকে পানি সংমিশ্রণ করে শ্রম দিয়া, শ্রমিক দিয়া, অর্থ খাটাইয়া ইট তৈয়ার করার জন্য ইটের ফর্মার মধ্যে মাটিটা ঢুকাইয়া মাসের পর মাস আগুনে জ্বালাইয়া যদি ইটের ভাটা থেকে এই মাটি বের করে তাহলে মাটিটা হয়ে গেল পোড়া মাটি। এখন এই মাটিকে আগের মতন মনে করে কেউ যদি নিয়মিত পানি ঢালে, বলেন এখন কি আর নরম হবে? কথা বলেন, নরম হবে? নরম হবে না। কেন? কারণ কি? What is the cause? কি কারণ? কারণ একটাই, এই দুইটা জিনিসের পিছনে মেহনত করা হয়েছে। যা লাগার প্রয়োজন সেটা লাগানো হয়েছে, যা খাটানোর প্রয়োজন সেটা খাটানো হয়েছে। ঠিক আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে মাটি থেকে বানাইছেন, আবার মাটির মধ্যে আমাদেরকে নিয়ে যাবেন। কথা বলেন। কিন্তু এই মানুষকে আল্লাহ বানায়া বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে সুসম্পন্ন দামি মানুষ বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই দামি মানুষ A to Z everything time সব সময় প্রকৃত মানুষ হিসেবে থাকবে দুইটা কাজ করলে। আমি কি বলবো সেই কাজ? বলেন, বলবো? আল্লাহ বলেন, নবী আপনি জানায় দেন, আমার পক্ষ থেকে আপনি রসুল আপনার উম্মতদেরকে যা ধরতে বলবেন সেটা যদি তারা ধরে, যা ছাড়তে বলবেন সেটা যদি তারা ছাড়ে, তাহলে আমি আল্লাহ পাক বলে দিলাম এরাই প্রকৃত রূপে প্রকৃত মানুষ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী আমাদেরকে যা ধরতে বলছেন আমরা সেটা ধরব, যা ছাড়তে বলছেন আমরা সেটা কি করব? বলেন, সবাই বলেন কি করব? যা ধরতে বলছেন আমরা সেটা কি করব? ধরব। যা ছাড়তে বলছেন আমরা সেটা কি করব? এই ধরা আর ছাড়া আল্লাহর হুকুম নবীর তরিকা মতে যদি হয়, তাইলে তো আমি মুসলমান হিসাবে করা। ধরা আর ছাড়া যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় হয়, তাইলেই তো মুসলমান হিসাবে করা, পাক্কা মুসলমান। কথা কোন ঠিক কিনা? কিন্তু নামাজের সময় যদি নামাজ পড়ি, ভোটটা দেওয়ার সময় যদি চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, রাম বাম, সেন লেন সেন, হরিদাস পাল, ইন্ডিয়ান মার্কায় যদি ছাপ্পা মারি, তাইলে তো ধরা ঠিক মতন হলো না, ছাড়াও তো ঠিক মতন হলো না। এখন কি আর কথা বলতে ভয় আছে যে এখন ইন্ডিয়ার বিরুদ্ধে কেউ কথা বললে আপনার বিরুদ্ধে এসে মামলা দিবে? যারা এই মামলার দেওয়াইয়া এরা বাইকে গেছে গা। যদি আস্তে কথা কইব মনে করবেন যে বিগত তেরো চোদ্দ বছর আলাদা গুরু হয়ে আছি, অন্য শরীর তো দালালির ফিসলাটা কাটছে না, এলে উচিত কথা কইব। কথা কও, জি জি জি, যারা বলছে থামেন, একটু থামেন। যারা মনে করছে ওয়াজ হবে না, বাইজা হইয়ে থাই, এরা যাতে হইতেও শান্তি না পায়, ঠিক আছে না? এখন থেকে নিয়ত করবেন দেশ সংস্কার করতে কেয়ারটেকার গভর্নমেন্টের যতদিন সময় লাগে লাগুক, এক সময় না এক সময় সুষ্ঠু ভোট দেওয়ার সময় তো আসবে। তো আল্লাহর নবীর কথা মোতাবেক এমন জায়গায় ভোটটা দিব, মার্কা যদি হয় দাড়ি পাল্লা আসি, মার্কা যদি হয় রিক্সা আসি, মার্কা যদি হয় হাত পাখা আসি, মার্কা যদি হয় বট গাছ আসি। এক কথায় ইসলাম যদি থাকে আমার মার্কার সাথে সম্পর্ক, ইসলাম ওয়ালারা যদি থাকে ইনশাআল্লাহ যে প্রতীকী হোক মুসলমান হিসেবে ইসলামের প্রতীকে ছাপ্পা মারবো। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেবো ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন কেডাই কথা কয় না। এবারে ভোট দেবো ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে ঈমান বলে ওই যে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। দৌড়শি হুঙ্কার কররে তুলপার, দৌড়শি হুঙ্কার কররে তুলপার, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান। বীর মুসলমান ধরো কোরআন, ফিরাই আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, ঠিক কিনা? সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। তাহলে আমি পাক্কা মুসলমান হতে গেলে উম্মতে মুহাম্মদী হিসেবে আমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ধরতে বলছেন আমরা সেটা কি করব? ধরবো। যা ছাড়তে বলছেন আমরা সেটা ছেড়ে দেব। নির্দেশ কার? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। গভীর রজনীতে কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? মুমিনদের সামনে যখনই কোরআন তেলাওয়াত করা হয় মুমিনদের ঈমান বাড়ে। এ কথা কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? আল্লাহ বলেন, নবী হে, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলা যাবে না, আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার নেই, আল্লাহু আকবার বলেন। আবার কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে ভাল লাগে না? আল্লাহ তার হাবিবকে বলছেন তাকবীর দিতে। আমাদের সমাজে কেউ যদি কয় নারায় তাকবীর, এটা জামাত ইসলামের স্লোগান, বুঝতে হইব হ্যাঁ মুসলমান হইল, এর ফরমা ঠিক আছে, বিদ্যে বালা না। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার এই স্লোগানটা দিতে হবে, এটা নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমি কিন্তু আন্তর্জাতিক কারি না, একজনে কয় কম না, তবে সব ট্রেনিং দিয়ে রাখছি, কারণ কোন কোনটা কাজে লেগে যায় কম যায় না। ঠিক আছে না? একটু আগে দূরে থাকলে পীড়িত হয় না। এই তুই এদিকে বলবো, হ্যাঁ আস্তে আস্তে চিল্লাইবা। হ্যাঁ গলাটা খুব সৌসির, ঠিক কয় তো কান সিদ্ধ করে আলায়। আসো বাবা সামনে এসে বস, কষ্ট হইতেছে। অনেক বয়াতিরা বলছে বিগত তেরো চোদ্দ বছর সংসদে পর্যন্ত বয়াতি ঢুকিয়া কইছে মানে স্পিকার আসিল না এক বয়াতির মাইয়া, নাম কি? আর জোরে কও না, মমতা। আমি আমার নিজের জীবনে না বুঝা সেইসব বুঝি নাই যে হ্যাঁ টেহা দিলে গুণ হইব, দেড়শো টাকা দিয়া লিছিলাম। অহন অবশ্য দেখা হইলে কইতাম আমার টেহাটা ফেরত দিলাম দেওয়ায়। আমার জন্ম তো মিরপুরে, ঢাকা মিরপুর দারুসালাম বর্তমান থানা। তো বৃহস্পতিবারে শাহআলী মাজারে আগে নিয়মিত গান হইতো, এখনো হয়। তো বৃহস্পতিবারে ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে নিয়ে নিজের প্রয়োজনীয় বস্তু কিনতে গেছি শাহআলী মাজারের কাছেই। তো ইন the mean time হঠাৎ করে মাইকে আওয়াজ আইতেছে, হযরত শাহ আলী বাগদাদি মাজার প্রাঙ্গণে বিখ্যাত আধ্যাত্মিক সাধক, যোগ্য পিতার যোগ্য কন্যা ইতিমধ্যে আমাদের মিরপুরে শাহ আলী মাজার প্রাঙ্গণে অবস্থান করতেছে। প্রিয় অলি প্রেমী, আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন অতি দ্রুত মাজার প্রাঙ্গণে আসেন। আজকে মধুবয়াতির সুযোগ্য কন্যা মমতাজ বেগম পালা নিয়ে আসতেছেন। আজকের পালা ওলি আল্লাহর শান, ওলি আল্লাহর শান গাইবেন মমতাজ বেগম। এটা হই না, পরে আমার লগে যেটি আছে হেডি একটা আর একটা এরকম কিনে তো গুতা ডাক দিয়ে কয় যাবি দি। আমি কই কই যাইতা? কয় ওলি আল্লাহর শান। তা আমি ওইসব বুঝি নাই, ওলি আল্লাহর শান যেহেতু কইছে মনে মনে ভাবলাম যে গেলে মনে হয় ওলি তো তার যাইয়া দেখি যে কি এর ওলি, শয়তান না গলি।
একটা ধোঁয়া ছাড়তা আছে রেল স্টেশনের মতো, ইঞ্জিনের মতো, এই যে খাইতে আছে। হ্যাঁ, জিগাইতেছি এটি কি খায়? তো আমার ছাত্র ভাইরা ডাক দিয়া কইতেছে, হেই দিক চাইস না, এটা কি সিদ্ধি খায়। ও হ্যাঁ, জামানা চেঞ্জ হয়েছে, এক সময় এক নাম দেয়, কখনো কয় গাঞ্জা, কখনো কয় সিদ্ধি, এখন আবার সুবিধার লেগে সাহিত্য ভাষা প্রয়োগ করে কয় সবজি। বলে কি লেগে সিদ্ধি খাও? হ্যাঁ বলে সাইজি কইছে সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। ওরে খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলাছেন গ গুরু সাইজি। ওরে লালন বলে টানিলে গাঞ্জা। এই দেশে কোনো বয়াতি যদি আমার গলার লগে চ্যালেঞ্জ করে পারবো রে? হ্যাঁ, কতটি বাংলা মদ খাইয়া লয়, গাঞ্জা খাইয়া ফালা গান গা। এই আগে জিগাইলি, আজকে তো একটু লম্বা হইয়া যায়, কষ্ট হইব। একটা রাত না হয় আল্লাহর জন্য দিয়েই দিলে, ঠিক আছে না ইনশাআল্লাহ? কালকে শুক্রবার আছে নাকি? আচ্ছা একটু আমার দিক তাকান, ওই মোবাইলের ফ্ল্যাশ লাইট বন্ধ করতে হবে। আমার ভাইরা, এই নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার, থামেন, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার একটা এলাকা আছে বিশনন্দী। এখানে একটা ফেরিঘাট আছে না? এই